মাছের জবান কেড়ে নেওয়ার ঘটনা। একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেন, হে আলী, পৃথিবীর অন্যান্য প্রাণীর তো জবান রয়েছে, কিন্তু মাছের নেই কেন? আর মাছ কেন কেবল পানিতেই বাস করে? উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাছেরও জবান ছিল এবং তারা কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। তিনি আরও বলেন, ইবলিস আদম আলাইসাল্লামকে সিজদা করতে অস্বীকার করার পর পৃথিবীতে এসে সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগল। প্রথমে সে মাছদের কুমন্ত্রণা দেয়, বলল, সাবধান, মানুষ এসে তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। এই কথা শুনে মাছেরা সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগল। এতে আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নেন এবং স্থলে চলাচলও বন্ধ করে দেন। এছাড়া আল্লাহ তাআলা মাছের জন্য একটি বিশেষ বিধান জারি করেন, তা হল মাছ জবাই করার প্রয়োজন নেই, তারা জীবিত বা মৃত যে কোনো অবস্থায় খাওয়া হালাল। এই বিধান অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়।